অমৃত প্রকল্পের অন্তর্গত ওভারহেড রিজার্ভার নির্মাণের শুভ সূচনা শান্তিপুরে সংবাদদাতা শান্তিপুর অমৃত প্রকল্পের অধীনে পনেরোশো লিটার কিউব ধারণ ক্ষমতা সম্পন্ন একটি আধুনিক ওভারহেড রিজার্ভার নির্মাণের শুভ সূচনা হল শান্তিপুর পৌরসভার তলার মাঠে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ শান্তিপুর বিধানসভার বিধায়ক ডক্টর বজুকিশোর গোস্বামী পৌরসভার একাধিক কাউন্সিলর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মিশন ডিরেক্টর ব্রোদিনারায়ণ কর পৌরপতি সুব্রত ঘোষ জানান শান্তিপুর পৌরসভা এলাকায় জায়গায় এই প্রকল্পটি বাস্তবায়িত হবে আজ যে পঞ্চটনতলের কাজ শুরু হয়েছে সেই রিজার্ভারটি আগামী দশ মাসের মধ্যে সম্পূর্ণ করে চালু করা হবে বলে আশ্বাস দেন তিনি এই প্রকল্প চালু হলে শান্তিপুরবাসী পানীয় জলের সমস্যা অনেকটাই দূর হবে বলে আশা করা হচ্ছে নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট এইচআন সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যেকোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের সুব্যবস্থা আছে প্রোফাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন আমাদের ঠিকানা

করেন স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করবো এজেন্সি এখানে এসছি যাতে এক বছরের মধ্যে যাতে শান্তিদের মানুষের এই পরিষেবা আমরা ঘরে ঘরে পরিচালন করি এই উদ্যোগ ইতিমধ্যে আমাদের পাঁচটা দুটো অনুমোদন হয়েছে তারপরে পঞ্চাশ বাস স্ট্যান্ডের ওখানে আসবে তার সঙ্গে সূচনা হলো পর্যায়ক্রমে আরও চারটে এরামধনের রিজার্ভার শান্তিপুর শহরে এবং প্রায় দুশো আঠাশ কিলোমিটার পাইপ লাইনের আমাদের যে টেন্ডার এবং অর্ডার হয়েছে ইতিমধ্যেই তার কাজ শুরু হয়েছে আমরা বাড়ি বাড়ি প্রত্যেকটা মানুষের বিয়াল্লিশ হাজার হল নেই এবং বর্তমানে প্রায় আটচল্লিশ হাজার হল প্রত্যেক বাড়িতেই আমাদের পানীয় জল পৌঁছে দেওয়ার উদ্যোগ পৌরসভা মাননীয় মন্ত্রী যে পরিষেবা দিচ্ছে আমরা সকলকে নিয়ে আজকে সার্বিকভাবে সেই কাজ করতে আমরা উদ্যোগ গ্রহণ করেছি আমি সকলের কাছে অনুরোধ করবো এই টাইম কিন্তু আপনারা সকলে পৌরসভার পাশে থাকায় পৌরসভাকে একটু সহযোগিতা করেন যাতে এই কাজটা সুসম্পন্ন করতে আমরা যত তার সঙ্গে মানুষের এই পরিষেবা পৌঁছে দিতে পারি এইটাই আমাদের মূল দক্ষ এবং উদ্দেশ্য কোথায় কোথায় হচ্ছে নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে